সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আমি একদম সেজে গুজে রেডি, যাচ্ছি পুজো দিতে মাতার বাড়িতে। তো সবাই সাথে থাকো, ঠিক আছে?
তো সবাই আমার সাথে থাকবেন আর আমার ভিডিওটা পুরোটাই দেখবেন। তো চলে যাচ্ছি হেঁটে হেঁটে রোডে। তো আমি আর মেয়ে যাচ্ছি, বড় মেয়ে, ছোট মেয়ে আছে টিউশনিতে। এখান থেকে ছোট মেয়েকে নিয়ে নেব, ছোট মেয়েকেও সাথে নেব। তো আমাদের বাড়ি থেকে রোডে যেতে পাঁচ ছয় মিনিট লাগে। তো হেঁটে চলে যাচ্ছি, আর গাড়ি নিইনি আমি। বর বললো গাড়ি নিতে, কিন্তু নিইনি, হেঁটে হেঁটে চলে যাবো বলে রওনা দিয়েছি।
তো দেখো যাচ্ছি হেঁটে হেঁটে রোডে। তো tripura সুন্দরী মায়ের মন্দিরে যাচ্ছি পুজো দিতে। তো সবাই সাথে থাকো।
খুব সুন্দর মানে মায়ের মন্দির দেখাতে চলছি, সবাই সাথে থাকবেন।
গাড়ির জন্য দাঁড়িয়ে আছি রাস্তায়, গাড়ি আসলে উঠবো। এখন বর যাচ্ছে না, দুই মেয়ে যাচ্ছে আমার সাথে, শুধু মেয়েরা যাচ্ছে, বর যাচ্ছে না।
তো চলে এসেছি মন্দিরে, একদম মন্দিরের কাছে চলে এসেছি। তো এবার ফার্স্টে যাব আমি, ফার্স্টে যাব আমি দিঘিতে যাব। দিঘিতে গিয়ে মুখ হাত ধুয়ে তারপরে পুজো দেব। তো দেখেন চারিদিকে অনেক সুন্দর দৃশ্য, অনেক সুন্দর, অনেক ভিড়। তো দিঘিতে এসেছি, তো মাছ আর কচ্ছপ আছে, ওদের জন্য খানা নিচ্ছি। দেখো ওদেরকে মাছ, মাছকে আর কচ্ছপকে বিস্কিট খাওয়াবো, তার জন্য বিস্কিট নিয়ে নিয়েছি দু বাটি, দশ টাকা করে বিশ টাকা। তো মেয়েকে বলছি নে আমার ব্যাগ নে, আমি জল ছিটিয়ে আসি গায়ে, পুজো দেবো তো তার জন্য। তো আমি বিস্কিট নিয়েছি। অনেক ভিড়, অনেক ভিড়, দেখো দিঘির পাড়ে অনেক ভিড়। তো মাছ আর কচ্ছপ তো দেখাই যাচ্ছে না আজকে, অনেক অন্য সময় কিন্তু সামনেই থাকে, একদম পাড়ে থাকে মাছ আর কচ্ছপ অনেক অনেক থাকে, আজকে কিন্তু দেখা যাচ্ছে না ভিড়ের জন্য। তো আসে কি না দেখি, একটু অপেক্ষা করি। ওদের জন্য খানা এনেছি, আর ওদের ওরাই নেই, ওরা কোথায় লুকিয়ে আছে দেখি। এই তো দেখো একটা কচ্ছপ এসেছে, বিস্কিট দিয়ে দিলাম, দেখো খাচ্ছে না রে বাবা, খাইনি। তো বিস্কুটগুলো দিয়ে দিলাম। দেখো কচ্ছপ একটা এসেছে, সবাই প্রণাম করছে ওকে ধরে ধরে। তো আমি তো নামতেই পারছি না ভিড়ের জন্য। তো দেখো আরেকটা দেখা যাচ্ছে কচ্ছপ, দূরে দেখা যাচ্ছে, কাছে নেই, অনেক দূরে, অনেক দূরে দেখা যাচ্ছে। তো এবার আমি জল টল ছিটিয়ে নিই গায়ে, পুজো দিতে যাব, অনেক দেরি হয়ে গেছে। তো আমি জল ছিটিয়ে নিয়েছি, জল ছিটিয়ে নিয়ে এবার মন্দিরে যাব। মন্দিরে যাব না, আগে প্রসাদ নেব মায়ের জন্য, মায়ের জন্য শাড়ি নেব। তো দেখো পেড়ার দোকানে চলে এসেছি পেড়া কিনতে। তো মায়ের জন্য ভোগ সাজাচ্ছি, সব কিছু দিয়ে রেডি করে সাজিয়ে দেখো আমি চলে এসেছি মন্দিরে। মন্দিরে সিঁড়ি সিঁড়ি বেয়ে উঠছি, মন্দিরে পুজো দিতে যাব এখন। তো সব কিছু নিয়ে নিয়েছি, লাল জবা। দেখো অনেক ভিড়, প্রায় দুই ঘন্টা দাঁড়াতে হলো পুজো দিতে। তো আমার পুজো দেওয়া কমপ্লিট। দেখো এখানে প্রসাদ বিতরণও করছে। তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, পুজো দেওয়া শেষ। তো কিন্তু মাকে দর্শন করতে এখনও পারিনি, তো অনেক ভিড়, কিভাবে যে আজকে দর্শন করব বুঝতে পারছি না। তো দেখি সামনের দিকে গিয়ে কি করা যায়। অনেক ভিড়, অনেক ভিড়, অনেক ভিড়। দেখো অনেক লোক পুজো দিতে এসেছে। তো আমি মন্দিরের কোণে মাথা ঠেকাচ্ছি। তো এখন যাব মায়ের মন্দিরের সামনে। তো চলে এসেছি মন্দিরের সামনে।
তো মাকে প্রণাম করছি। আর দুপাশে দেখো দড়ি বেঁধে রেখেছে, বারোটা বেজে গেছে, তো মায়ের বলি দেওয়া শুরু হয়ে গেছে, বলি চলছে, তার জন্য দড়ি বেঁধে রেখেছে। আর এখানে ঢুকতে পারবে না কেউ, আর সামনে যেতে পারবে না কেউ, বলি যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত কেউ ঢুকতে পারবে না। তো আমার নম প্রণাম করা হয়ে গেল। তো এখন চলে এসেছি এখানে আশীর্বাদ নেব। তো আশীর্বাদ নিয়ে নিয়েছি, ফোঁটা নিয়ে নিয়েছি। এবার চলে আসলাম এখানে দেখেন ধূপকাঠি আর মোমবাতি জ্বালাবো বলে। তো বাতাসের যা অবস্থা, অনেক বাতাস দিচ্ছে, আগুনগুলা দেখো ধা ধা করে একবার ওদিক একবার এদিক করছে লাফালাফি। আমি তো খুব ভয়ে পেয়ে গেলাম কিভাবে যে ধূপকাঠি মোমবাতি জ্বালাবো। তো একটা কোনো রকমে জ্বালাতে পারলাম, কিন্তু বাতাসের জন্য এটাও নিভে গেল। তো কী করব আর, দেখেছি অনেকবার চেষ্টা করে কিন্তু পাচ্ছি না, অনেক চেষ্টা করছি কিন্তু মোমবাতি ধরাতে পারছি না, বাতাসের জন্য নিভে যাচ্ছে বারবার। তো এবার না, এবার দিয়ে দিচ্ছি, আগুনের মধ্যে দিয়ে দিচ্ছি মোমবাতি, আর পাচ্ছি না, কি করব। তো এবার ধূপকাঠি জ্বালিয়ে মাকে ধূপ দেখিয়ে তারপরে জোগাড় দিয়ে প্রণাম করব। আর কিছু করার নেই, মোমবাতি জ্বালাতে পারিনি বাতাসের জন্য। দেখো যা মোমবাতি জ্বলছিল ওগুলো নিভে গেছে উপরে, এত বাতাস। তো দেখো চারিদিকে মন্দিরটা, চারিদিকে কাজ চলছে, এখনও কাজ সম্পূর্ণ হয়নি। যখন কাজ সম্পূর্ণ হবে আবার দেখাবো আমি। মায়ের মন্দিরে এসে মন্দিরটাকে আবার পুরো দেখাবো। দেখো উপর থেকে নিচে ক্যামেরা দেখাচ্ছি, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা আমাদের রোড, আগরতলা থেকে সাবরুমের রোড, এটা মেন রোড। তো দেখো মন্দিরটা, মায়ের মায়ের মন্দির, জাগ্রত মায়ের মন্দির, tripura র সুন্দরী মায়ের মন্দির। দেখো অনেক সুন্দর, অনেক শান্ত, অনেক শিষ্ট, শান্তশিষ্ট মন্দির। দেখো এখানে আসলে একদম প্রাণ জুড়িয়ে যায়, সারাদিন থাকলেও মানে কোনো কষ্ট হয় না, সুন্দর মতো থাকতে পারি। দেখো এখানে দেখো তিলক পরছে আমার মেয়ে, ত্রিশূল পরবে বলছে, মায়ের মন্দিরে এসেছে তো মা মেয়ে ত্রিশূল পরে নিয়েছি, আরেক মেয়ে পরেনি, ছোটো মেয়ে আর আমি ত্রিশূল পরে নিয়েছি। দেখো কেমন লাগছে। তো এখানে চলে আসলাম কিছু ফটো তুলতে। তো মেয়ে আর আমি ফটো তুললাম। দেখো মেয়ে পেছনে তুলছে, মা সামনে তুলছে। ফটো তোলা কমপ্লিট হওয়ার পরে দেখো এখানে চলে আসলাম বাবার মন্দিরে। এখানে আছে শিবলিঙ্গ আছে, ভোলানাথ আছে, ভোলানাথের মন্দিরে এসেছি। তো দক্ষিণা দিয়ে আমি প্রণাম করে আশীর্বাদ নিয়ে চলে আসলাম। আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। দেখো মেয়ে আমাকে ফটো তুলছে। তো চলে আসলাম কিছু খেতে, সারাদিন তো উপাস ছিলাম তো খাইনি। এখন বাজে বেলা দুটো, দুটা বাজে গেল।
তো এখানে আমি আর বড় মেয়ে নিয়ে নিয়েছি চাট, ছোট মেয়ে বলছে খাবে দই ফুচকা। তো ছোট মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো দই ফুচকা খাচ্ছে, আমরা খাচ্ছি চাট। তো মেয়ে বলছে আমি বিশ টাকা খেয়ে ফেলেছি দই ফুচকা। তো দই ফুচকা খাওয়ার পরে দেখো চলে আসলাম, মেয়েরা বলছে আইসক্রিম খাবে। তো ওরা দেখো শীতের সময় আইসক্রিম খায়, তো এখন তো গরম, অবশ্যই আইসক্রিম খেতে হবে। তো আইসক্রিম খাচ্ছে দেখো, দুই মেয়েকে আইসক্রিম নিয়ে দিলাম, তো ওরা আইসক্রিম খাচ্ছে। তো এখন তো আমার সব কিছু কমপ্লিট হয়ে গেল, তো এবার তো আমি বাড়িতে চলে যাব। তো দেখো যাওয়ার পথে দোকানের দিকে একটু তাকাচ্ছি, আবার কিছু কিনে নিতে পারে কি না। না, আমার তো সবই আছে, পুজোর ঘরে সবই আছে, কিছু দরকার নেই ঠাকুর ঘরের। তো তার জন্য কিছু কেনাকাটা করিনি, সোজা রওনা দিয়েছি বাড়ির দিকে এবার। তো যাওয়ার পথে দেখো আবার ঠান্ডা খেয়ে নিচ্ছি। তো আমার ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো সবাই আমাকে একটু কমেন্ট করে জানাবেন আর পাশে থাকবেন। টাটা।